Obviously, I have recited the holy parts from this surah. This is the fifth parts. Ihdina sirat al mustaqim. That is very well famous to all believer and non-believer around the world. Ihdina sirat al mustaqim. The meaning of these holy parts is, Oh my beloved Almighty, guide us to a proper way that we can enter the paradise. Allah Rabbul Alameen, Pavitra Quran Majid. Ershad Kurachan, এই সিরাতল মুস্তাকিম হে আল্লাহ আপনি আমাদেরকে সকালে বিকালে দুপুরে আলোতে আন্দারে একজনে দশজনে গড়ে বাহিরে সে কোনো সময় মৃত্যু পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে অচল রাখুন সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে অবিচল রাখুন সিরাতুল উপর আপনি আমাদেরকে দায়ম ও রাখুন সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে ইস্তিকরার ও ইস্তিমরার রাখুন সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে সাবিত কদম রাখুন কেন না সিরাতুল মুস্তাকিম হলো জান্নাতের রাস্তা আপনি বেহস্তে যাওয়ার জন্য সারা পৃথিবীতে একটি রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল রাব্বুল আলামিন আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মতদেরকে ৩০ পারা কোরআনে মাজিদ লাখ লাখ হাদিসের মাধ্যমে ১ লাখ ২৬ হাজার আম্বিয়া এবং সাহাবা একরাম تابعিনatbaa'ibeen এর মাধ্যমে পৃথিবীবাসীকে দিয়ে গিয়েছেন সেই জান্নাতের শাসত রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম সেই সিরাতুল মুস্তাকিমে অববিচল এবং অটল থাকা মানুষের পক্ষে নিজের ক্ষমতায় কখনো সম্ভব নয় আল্লাহ আলাম আলামিন যদি তৌফিক না দেয় পৃথিবীর কোনো মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জান্নাতের রাস্তা হেদায়েতের রাস্তা نجاتের রাস্তা মুক্তির রাস্তা সিরাতুল মুস্তাকিমের উপর নিষ্কামতায় অটল থাকা সম্ভব নয় ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনি ভালো মানুষ নিজে নিজে করতে পারে না যদি ভালো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন না দেয় কথা বলেন ঠিক কিনা সেই জন্য আমরা সবাই যারা নামাজ পড়ি যারা মুসলমান যারা মুমিন যাদের ভিতরে ঈমান রয়েছে আমরা সব সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও বিলা আলমাইজি ও আমার প্রিয় প্রভু আপনি আপনার দয়ায় আমার মত গুনাহগার বান্দাকে মৃত্যু পর্যন্ত সিরাতাল মুস্তাকিমের উপর জান্নাতের রাস্তার উপর নাজাতের রাস্তার উপর হেদায়েতের রাস্তার তাবে তাবিন আউলিয়া কামিলিন বুজরগানে দীন আইম্মায়ে মুস্তাহিদীন মুবাল্লিগীন আল্লাহর নেয় এক বরগুজিদা চুনীদা মুন্তখব পছন্দের বান্দাদের গুজরি যাওয়া অতিবাহিত হওয়া তাদের এই চালিত রাস্তার উপর আল্লাহ আপনি আমাদেরকে অথল আরবি জান্নাত করুন বর করে বলুন সুবহানাল্লাহ একজন মানুষের জীবন যদি 70 বছর হয় 15 বছরের যদি সে বালেক হয় বাকি 55 বছরের মধ্যে 54 বছর 11 মাস 25 দিন সে যদি ईमानदार থাকে আর ছাব্বিশ দিনের মাথায় যদি সে কাফের হয়ে যায় তাহলে তার ফুরা জিন্দগির কোনো দাম নাই কিন্তু মৃত্যুর এক ঘন্টা আগে একদিন আগে দুই দিন আগে একজন পাক্কা কাটটা কাফের যদি ইমান নিয়ে আসে তার এই একদিন আধা দিন এক ঘন্টার বিনিময়ে আল্লাহ রবুল আলমিন তাকে জান্নাত দান করবেন কেননা জান্নাত পাওয়ার জন্য ফুরা জিন্দগি শর্ত নয় জান্নাত পাওয়ার জন্য এন্তেখানের আগে সহী আফিদা সঠিক ঈমান নিয়ে যাওয়ার শর্ত কথা বলেন ঠিক কি না সেই জন্য আমরা পৃথিবীর মানুষকে সর্বদা প্রচার করে থাকি অনুরোধ করে থাকি বলে থাকি আমরা সবাই প্রার্থনা করব আল্লাহর দরবারে আল্লাহ রুব রাহ রবীন্দ্র আমাদেরকে সিরাউতুল মুস্তাকি মুরু ঘর আটর রাখেন এখন আপনি যদি প্রশ্ন করেন সিরাতুল মুস্তাকিম কি হোয়াট ইজ দ্য সিরাতুল মুস্তাকিম সিরাতুল মুস্তাকিম কি হে মা হুয়া সিরাতুল মুস্তাকিম আল্লাজি জাউ ওয়া কদামু আলা আলাইহি আইবাদুর রহমান যে রাস্তার উপর আল্লাহর বান্দারা নেক বান্দারা এসেছেন গিয়েছেন চলেছেন এটা কাদের রাস্তা আল্লাহ রুবুল আলমী বলছেন কোরআন শরীফ রিচার্জ করো আমি কোরআন শরীফে বলে দিয়েছি সিরাতুল মুস্তাকিম কাদের রাস্তা তুমি যদি না জানো যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো ফাস আলু আহারা জিকিরে ইনকুম তোমরা তাহলাম তুমি যদি না জানো না জেনে বসে থাকলে হবে না যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো তো কোরআনকে তুমি জিজ্ঞাসা করো কোরআন তোমাকে উত্তর দিয়ে দিবে সিরাতুল মুস্তাকিম হলো ওই সমস্ত বাংলাদেশের রাস্তা সিরাতুল্লা লাজিনা। যে রাস্তা যেই রাস্তা দিয়ে যারা গিয়েছেন তাদের উপর আল্লাহ নামিন অবাধ নিয়ামক অনুগ্রহ দয়া কল্যাণ নাজিল করেছেন কেননা সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের উপর আল্লাহ রাজি সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের উপর আল্লাহ খুশি সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যারা ইতিমধ্যে জান্নাত পেয়েছেন সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের উপর হলুল আর দা সামা আসমানবাসী যেমন বেশি রাজি সিরাতুল মুস্তাকিম ও সমস্ত বান্দাদের রাস্তা যাদের রিফত রফতার গুফতার কিরদার আকওয়াল আহওয়াল আফাল আমাল যাদের জিন্দগির সকল কর্মের উপর আসমানের খোদা লা ইলাহা ইল্লাল্লাহ রাজি এমন বান্দারা যেই রাস্তা দিয়ে গিয়েছেন সেই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলছেন গাইরিল মাগদুবি আলাইহিম সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা নয় যাদের উপর আমি অভিশাপ দিয়েছি সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বাংলাদেশের রাস্তা নয় যাদের উপর আমি গজব দিয়েছি আল্লাহ যাদের উপর গজব দিয়েছেন আবু জাহাল আবু লাহাব অথবা সাইবা মুগিরা এবং ফেরাউন হামান নমরু কারুন সাদ্দা কুফার মুশরিক মুনাফিক ফিল আকিদা এদের রাস্তা সিরাতুল মুস্তাকিম নয় সিরাতুল মুস্তাকিম হলো আল্লাহ আল্লাহওয়ালাদের রাস্তা এরপর আল্লাহ রুবুল যারা মোমেনের বেশে ইমানদারের বেশে মুসলমানদের বেশে মানুষের সামনে আত্মপ্রকাশ করে কিন্তু তারা আকিদাতান তারা খাদাম তারা আসলান তারা বাতানান তারা হাকিকাতান গুমরা এমন বান্দাদের রাস্তা সিরাতুল মুস্তাকিম নয় সিরাতুল মুস্তাকিম হলো আহলুল হিদায়া সিরাতুল মুস্তাকিম হলো আহলুর রুশদে সিরাতুল মুস্তাকিম হলো আহলুল বসর বসিরা সিরাতুল মুস্তাকিম হলো আহলুল ইবাদত ও তাকুয়া সিরাতুল মুস্তাকিম হলো আহলুল শুকর ও সবরে সিরাতুল মুস্তাকিম হলো আহলুল তায়াক্কুন তাকুল তাওয়াক্কুল এই সমস্ত বান্দারা যে রাস্তা দিয়ে গিয়েছেন সেটার নাম সিরাতুল মুস্তাকিম কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন

তুমি মৃত্যু পর্যন্ত এই রাস্তার উপর অচল থাকো এই রাস্তাকে ভালো করে মজবুত করে ধরো এই রাস্তার উপর থাকো ওয়ালা ও সুবুলা ডানে বামে আগে পিছে যত রাস্তা বের হয়েছে এগুলা তো তুমি অনুসরণ করিও না এগুলার পথে তুমি চলিও না চললে ফা তাফাররাক বিকুমান সাবিলহি আল্লাহর রাস্তা থেকে হেদায়েতের রাস্তা থেকে নাজাতের রাস্তা থেকে জান্নাতের রাস্তা থেকে মুক্তির রাস্তা থেকে তুমি সরে পড়বে তখন তোমার উদ্দেশ্য ব্যহত হবে তুমি কামিয়াব আর হনের মধ্যে অন্তর্ভুক্ত হবে না এই আয়াতের তাফসিরে আল্লামা ইমাম আবু দাউদ তায়ালুসি ওনার কিতাবের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফতি রাহিমাহুল্লাহ তাফসিরে মাযহারির মধ্যে লিখতেছেন একদিন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে خط النبي صلى الله تعالى عليه وعلى اله وسلم خط مستبيجا أمان نبي اكدا اكت شوجا ركعت لهم ثم خط خطوطا عن يمينه وخطوطا عن شماله ايبر امام النبي شوجا ركع دان ديكه كيسو ركع تنلن بام ديكه كيسو ركع تنلن شوجا ركع ركع تنلن أمان النبي بولن هذا سبيل الله والرشاد والهدى اي امر صحابه شنو ابو بكر عمر উসমান আলী আবু হরাইরা আবু মোসা আবু দর গেফারি তালহা সাহাদ সাহিদ আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে মাসউদ শুনো এক লাখ চব্বিশ তোমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আগত আমার উম্মতদেরকে একটি বাণী এবং মেসেজ আমি দিয়ে যেতে চাই এই যে সোজারাকে আমি টেনেছি এটাই হলো আল্লাহর রাস্তা এটাই হলো জান্নাতের রাস্তা এটাই হলো মুক্তির রাস্তা এটাই হলো হেদায়েতের রাস্তা এটাই হলো কবরে হাসরে নসরে ইনদাল্লাহ আইন্দাল মিজান নাজাতের রাস্তা আর ডান দিকে যে রাস্তাগুলো আমি দাগ টেনেছি বাম দিকে যে দাগগুলো টেনেছি ওয়াহাজহি সুবুলুন ওয়া আলা কুল্লি সাবিল মিনহা শাইতান ইয়াদউ ইলাইহি ডানের এই রাস্তাগুলো বামে যে রাস্তাগুলো এগুলা প্রত্যেকটি রাস্তার মাথায় মাথায় শয়তান এবং শয়তানের লেবাসদারি দুশরেরা দাঁড়িয়ে আছে ওই শয়তান মানুষদেরকে পথচারীদেরকে আগন্তুকদেরকে শয়তানের রাস্তার দিকে আহ্বান করে আমার নবী সতর্ক করেছেন সুজা যে রাস্তা এটা হলো জান্নাতের ডানে যে ছত্রিশ বামে যে ছত্রিশ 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 হলো তিয়াত্তর সুজাটা হলো জান্নাতের রাস্তা ডানে ছত্রিশ বামে ছত্রিশ এগুলো জাহান্নামের রাস্তা প্রত্যেকটা রাস্তার মুরে মুরে বাকে বাকে দারে দারে তালে তালে মুরে মোরে এবং মোমেনের লেবাস দাঁড়িয়ে কাফেররা কাভেররা ইসলামের শত্রুরা খোরানের ষড়যন্ত্রকারীরা ইমানদারের দুশ্মনেরা দাঁড়িয়ে থাকবে মোমেনের লেবাসে সহজ সরল মোমেনদেরকে জান্নাতি নিয়ে যাওয়ার কথা বলে ধ্বংস করবে বিভ্রান্ত করবে নিয়ে যাবে বছর আগে আমার নবী सीधी रास्ता है उसको इख्तियार करना है उस पर चलना है दाए बाएं जो रास्ता गया है ये ईमानदारों की रास्ता नहीं अल्लाह वालों का रास्ता नहीं अम्बियाओं का रास्ता नहीं अवलियाओं का रास्ता नहीं ये हर रास्ता जो दाए बाएं चला है शैतान की रास्ता है उस पर न चलो उसकी तरफ न जाओ उसको न थामो अमान नबी शाद करो चम शुद्ध रास्ता ही चलो वही रास्ता नम सिरातुल मुस्तकीम बरकर बोलो सुभान अल्लाह হাদিস পাকের মধ্যে আমান নবী শাহ করেছেন আঠারো জন আজিল্লা সাহাবা এই হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজি

উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে কুল্লু ফিন্নার। ভিন্নার অন্যের আছে কুল্লু হোম ফিল হাওয়া ওয়া হেদাতুল ভিন্না জিয়া আরেক রায়ত আছে ওয়া ফিল জান্না সিন্তান ও সাবহনা ভিন্নার আলা ইখতলাফ আল ফাজ রিওয়ায়া আমার নবী বলেছেন বনি ইসরাইল বাউত্তর দলে বিভক্ত হয়েছে আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে বাউত্তর দল সবাই দুদকে যাবে এক দল ছাড়া হুমিয়ার উপস্থিত সাহাবাহাম জিজ্ঞাসা করেছেন হে জান্নাতে একদল সেই ব্যাপারে আপনি আমাদেরকে আগ্রহ করুন সতর্ক করুন কিছু বলুন আমার নবী একটি যেই দলের মধ্যে যেই জামায়াতের মধ্যে যেই ফেরখার মধ্যে যেই গুরুফের মধ্যে যেই ইসলামী দলের মধ্যে আমি নবী থাকবো আমার সাহাবা থাকবে সেই দল নিঃসন্দেহে উইদাউট এনি ডাউট অবভিয়াসলি ডেফিনিটলি কনফার্ম সেই দল জান্নাতে যাবে বর করে বলুন সোহাল আপনি শুনেন এই হাদিস অসংখ্য কিতাবের মধ্যে এবং তিনশো জন মুহাদ্দিস নিজ নিজ হাদিসের কিতাবে এই হাদিস বর্ণনা করেছেন দিস ইজ ওয়াইল্ড ফেমাস অ্যান্ড ভেরি ফেমাস হাদিস অফ প্রফ অ্যান্ড মোহাম্মদ ফিজ বি আপন হিম হ্যাজ বিন নেরেটেড অ্যান্ড দ্য ওয়ার্ল্ড ইন ফ্রন্ট অফ অল হিউম্যান স্পেশালি দ্য অল বিলিভার আমার নবী হাদিস বর্ণনা করেছেন এগারোশো হিজরির মুজাদ্দিদ ইমামুল হারামাইন আল্লাহ মামুল্লাহ আলী খারি আল হারাবি আল এই হাদিসের সরাতে লিখতেছেন হুমুল মুতামাসিকুনুল মুহতাদুনা বিসুন্নতি মধ্যে যেই দল জান্নাতে যাবেন বলে সারো চোদ্দশো বছর আগে আমার বলে গিয়েছেন সেই দল বর্তমানে বাংলাদেশের কোন দল নয় এই পৃথিবীর কোন দল নয় সেই দল হল আমান নবীর নুরানি জবানে इशारा दिए जावा सहवाइ के ज़माने डिक्लर कर दिए जावा शेहीदों के नाम मुल्ला अलिकारी मेरिका सरहमिश काब बाबुले इत्तिसाब बिल किताब व सुन्नर मदे एस पोस्ट लिखे दिए चम शेहीदों के नाम अहले सुन्नत वल जमाह बरक़र वलूं सुबहानल्लाह حضرت غوث كتب قطب أباني، عاشق أزداني، بير الألساني، خند نورانی شعباز الأمقاني، حضور بير مير، مسکین باشا، سلطان شهين شاہ سجد محمد محی الدين، عبد القادر جيلاني،

রাষ্ট্রপতি পৃথিবীর যে কোনো স্তরের মানুষ

আকিদাগত ইস্তেজাব আল্লাহ দুআহু আল্লাহ পাক তার সকল নেক দোয়া কবুল করবেন ওয়া কাতাবালাহু বিকুল খুতওয়াতিন ইখতুহা আফ আশরা হাসানা এ আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী সেই রিকশাওয়ালা হোক মুসি বাবুর হোক মুসি হোক আকিদা যদি সহি থাকে তার প্রতিটা নেক কাজে আল্লাহ জাল্লা মজদুহু 10টি নেকি দিবেন ওয়া রাফাআলাহু আশরা দারাজাত ফি দুনিয়া ওয়াল আখিরা আল্লাহ পাক রাফতা রাফতা তার প্রতিটা কদমে 10টি 10টি সম্মান মর্যাদা বৃদ্ধি করবেন আনা আলী

আল্লাহ পাক তাকে দুইটি মুক্তির গ্যারান্টি দিয়েছেন বারাতুম মিনান নিফাক মৃত্যুর সময় মুমিন হয়ে মরবে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয় ও বারাতুম মিনান نار কবরে গেলে হাসরে গেলে মিজানে গেলে আল্লাহ جل مجদু তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন বার করে বলুন না সুবহানাল্লাহ আল্লাহম শামসুলক আজিমাবাদী আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় ইমাম ওনার বিশ্ববিখ্যাত কিতাব

you <laughs>

যাদের হবে পৃথিবীতে চেহারা সুন্দর হলেও কোনো লাভ নাই আকিদা যদি সুন্দর না হয় পোশাক সুন্দর হলেও কোনো লাভ নাই আকিদা যদি সুন্দর না হয় বক্তব্য সুন্দর হলেও কোনো লাভ নাই আকিদা যদি সুন্দর না হয় লাখ লাখ মানুষ হলেও কোনো লাভ নাই আকিদা যদি সুন্দর না হয় আল্লাহ জাল্লা মজদুহু কোরআনে মজিদে রসুল রব্বিল আলমিন হাদিস শরীফে সাদ করেছেন ওজুহুম কে আমাদের দিন অনেক অনেক মানুষের চেহারা অমাবস্যার মতো রাতের মতো অন্ধকারে থাকবে এরা কারা জানো ওহুম আহলুল বিদআওয়াত দালালা যারা গোমরা বেদাতি নবীর দুশমন ওলির দুশমন সাহাবীর দুশমন আহলে বাইত রাসূলের দুশমন আল্লাহর দুশমন নবীর বিবিদের দুশমন নবীর পূর্বপুরুষ আব্দুল্লাহ আমেনা রাদিয়াল্লাহু তাআলা হামার দুশমন আহলে সুন্নাহ ওয়াল জামাতের শত্রু যারা কিয়ামতের দিন তাদের চেহারা অমাবস্যার অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকবে কথা বলেন ঠিক কিনা ঠিক আল্লামা ইমাম ইবনে আবি হাতিম

সুন্নাত ওয়াল জামাত কে মুহাবব কারীদের আহলে ওয়াল জামাতের দলে আগমন কারীদের আহলে সুন্নাত ওয়াল জামাত রাকিদা লালুন কারীদের আহলে ওয়াল জামাতের বক্তব্য প্রচার কারীদের আহলে ওয়াল জামাতের মাহফিলে উপস্থিত যারা হয়েছেন তাদের আহলে সুন্নাত জামাতের আদর্শের উপর অটল থাকা যারা থাকবেন তাদের চেহারা বারুজ কিয়ামত বাইনদাল্লাহ তাদের চেহারা ফুননিমার চাঁদের মতো জলজল করে জ্বলতে থাকবে বার করে বলুন সুবহানাল্লাহ প্রিয় হাজেরিন পৃথিবীতে অনেক দল এসেছে অনেক দল আসবে অনেক দল আছে

তারাই আহরুসনাল জামাতের অধিকারী তারাই সিরাতুল মুস্তাকিমের অধিকারী তারাই জান্নাতের অধিকারী এরা কারা এরা আল্লাহ পাক কোরআন এবার সব বর্ণনা করেছেন নবী জিন সকল নবী এবং রসুলগণ সিদ্দিকিন সকল সিদ্দিকিনরা সুহাদা সকল সোহাদা কারাম সোহালহীন সকল আউলিয়ে কারাম তো নবী সিদ্দিক শহীদ আউলিয়া এই চার প্রকারের কামেল মুমেন বান্দা যেই রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত এরাই তো সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন প্রিয় হাজিরিন আজকের মাহফিল থেকে এই মেসেজ ইয়াকিনান উইদাউট এনি ডাউট অন্তরে ধারণ করে নিয়ে যান নবীদেরকে যারা মানে সিদ্দিকিন যে যারা মানে শহীদদেরকে যারা মানে আউলিয়া কেরামকে জানা মানে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া আল্লাহর সকল ওয়ালিদেরকে যারা মুহাব্বত করে এরাই আহলে সুন্নাত ওয়াল জামাত এদের দামান ধরলে এদেরকে মোহাবত করলে এদেরকে আস্ক করলে এদেরকে মানলে কোরআন সুন্না অনুসরণের পাশাপাশি এদেরকে ভালোবাসলে এরা যেভাবে আল্লাহ এবং রসুলকে রাজি করেছেন সেভাবে যদি আপনি জীবন পরিচালনা করেন নিঃসন্দেহে আপনি জান্নাতে যাবেন মনে রাখতে হবে বাউত্তর দলের মধ্যে আল্লাহর বলি হয় না বাউত্তর দলের মধ্যে আলেম পাওয়া যায় কুটিপতি পাওয়া যায় শিল্পপতি পাওয়া যায় শেল্টার পাওয়া যায় নারী পাওয়া যায় গাড়ি পাওয়া যায় গাড়ি বাড়ি পাওয়া যায় ক্ষমতা পাওয়া যায় পাওয়ার পাওয়া যায় নেতার নেতৃত্ব পাওয়া যায় জামাতে গাড়ি পাওয়া যাক যাক নারী পাওয়া যাক না যাক ক্ষমতা পাওয়া যাক না যাক দৌলত পাওয়া যাক না যাক নেঃসন্দেহে আহেলুস জামাতে একটা জিনিস পাওয়া যায় দুনিয়াতে আখেরাতে খবরে হাসরে আল্লাহ রসুনকে পাওয়া যায় বলুন পৃথিবীর মানুষ

লাখ লাখ বাতিল আশিক থেকে উত্তম একজন সুন্নি হাক্কানি আলেম আহলে সুন্নাহ জামাতের আলেম কোটি কোটি বাতিল আলেম থেকে উত্তম মনে করে বলুন সুবহানাল্লাহ আজকে এই মাহফিল যারা আয়োজন করেছেন সবাইকে আমি অন্তর স্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি হার্টি থ্যাংকস আমি তাদেরকে ড্র করতেছি আপনারা মনে রাখবেন টাকা দিয়ে পয়সা দিয়ে তেল দিয়ে শাড়ি দিয়ে লুঙ্গি দিয়ে ক্ষমতা দিয়ে শেল্টার দেখে পাওয়ার দেখে কথা বলেন ঠিক না সত্যিকারে যদি ইমাম হোসেনের আশিক্ষণ খাজা গরিব নেওয়াদের আশিক্ষণ বৌসে পাকের আশিক্ষণ শাহী শাহী সিরকুটের আশিক্ষণ হাজরত কাবলে আলমের আশিক্ষণ শাহজাল আলী আমানি জীবন যাবে যৌবন যাবে দৌলত যাবে আওলাদ যাবে সুন্নিয়ত কোনোদিন দিন বিক্রি করা যাবে না কথা বলেন ঠিক কিনা মুসলমান তুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয় নারায় তাকবীর নারায় রিসালাত নারায় গৌসিয়া ان هذا صراط مستقيما فتبعوه اهل السنه والجماعه एकमात्र جنات الرستا السلام عليكم ورحمه الله وبركاته